উৎসব শুধু আমাদের বীরভূম জেলা নয়, আমাদের রাজ্য নয়, আমাদের দেশ নয়, দেশের বাইরে। সুতরাং একটি কথা বারবার বলছি, যতটা সুচারুরূপে আমরা করতে পারবো প্রস্তুতি, আয়োজন এবং পরবর্তী সময়। সুতরাং যারা আসছেন বাইরে থেকে তারা আমাদের অতিথি। আমরা আমাদের বাড়িতে, আমাদের ভারতীয় সমাজে, আমাদের বাঙালি সমাজে অতিথিদের যেভাবে আমরা যত্ন করি, বরণ করি, ঠিক ওই একই যত্ন, একই কেয়ার নিয়ে কিন্তু আমাদেরকে করতে হবে। সুতরাং এইটা আমরা মাথায় রাখবো এবং এটা একটা, যেটা সভাধিপতি সাহেব বললেন, এটা একটা টিম গেম, টিম বীরভূম হিসেবে এটা আমরা কিন্তু এনশিওর করব এবং আমাদের কাজগুলি করব। এবং আমাদের দৃঢ় বিশ্বাস, এখানে আমি বলে কোনো কনসেপ্ট নেই, আমাদের দৃঢ় বিশ্বাস, অতীতে যেভাবে আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে করতে পেরেছি, এবছরও কিন্তু আমরা ওইভাবেই কিন্তু আমরা সামগ্রিকভাবে সার্বিক সহযোগিতায় আমরা আরও ভালো করতে পারবো। এই আরও ভালো করতে পারবো এই মনোভাব নিয়ে কিন্তু আমাদেরকে প্রস্তুতি, আয়োজন এবং
ক্ষণ ধরে আলোচনা চলছে। আমাদের ডিএম সাহেব পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছে প্রত্যেকটি বিষয় নিয়ে। এখানে উপস্থিত আছেন আমাদের ডেপুটি স্পিকার সাহেব, তিনি সবসময়ের জন্য সুপরামর্শ দিয়ে গেছেন। অ্যাডিশনাল সিপি সাহেব আছেন, এসডিও, এসডিপিও সাহেবরা আছেন, আইসি সাহেবরা আছেন, বিডিও সাহেবরা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবরা আছেন। সর্বোপরি এই কৌশিকী অমাবস্যা নিয়ে সারা বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হবে। আমরা এখানে যারা আছি প্রত্যেককে টিম বীরভূম হিসাবে কাজ করব। বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা আছেন, আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং ভারতবর্ষের বাইরেও অনেক দেশ দেশান্তর থেকে যারা মায়ের ভক্তরা আসবে, তাদের কোনো দিক থেকে কোনো ক্ষেত্রে কোনো রকম অসুবিধার সম্মুখীন যেন হতে না হয়, সেটা আমরা সকলে লক্ষ্য রাখবো। এটাই আমাদের লক্ষ্য।